দশ বলে সর্বোচ্চ রানের রেকর্ড গড়লেন পাকিস্তানি ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটে বারো নম্বরে ব্যাট করতে নেমে এতদিন সর্বোচ্চ রানের ইনিংসটি ছিল জহির খানের। মিরপুর টেস্টে বাংলাদেশের বিপক্ষে বারো নম্বরে নেমে এক বাউন্ডারিতে চার রান করেছিলেন আফগানিস্তানের এই ক্রিকেটার। এবার তার রেকর্ড ভেঙে দিলেন পাকিস্তানের সুফিয়ান মুকিম। নিউজিল্যান্ডের বিপক্ষে চলমান সিরিজে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নেমেছিল পাকিস্তান। সেখানে পাকিস্তানের দুইশো তিরানব্বই রান টার্গেট দেয় কিউটরা। এই লক্ষ্য তাড়া করতে নেমে উইল ও রুটের বাউন্সার হারিস রউফের হেলমেটে আঘাত হানে। ব্যথা পাওয়ার পর মাঠ ছাড়েন রউফ। তখন তার কনকাশন বদলি হিসেবে নেমে ফিফটি পেয়ে যান নাসিম শাহ। আর ওই দিন বারো নম্বরে নামেন মুকিম। শেষ ব্যাটার হিসেবে খেলতে নেমে তিনি করেছেন অপরাজিত দশ বলে তেরো রান, আর তাতে পেয়ে গেলেন বিশ্ব রেকর্ড। বারো নম্বরে ব্যাট করতে নেমে এর চেয়ে বেশি রান করতে পারেননি আর কোনো ব্যাটারই। দুই হাজার উনিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম কেউ বারো নম্বরে ব্যাটিং করেন, কারণ এর আগে সেই সুযোগটাই ছিল না। দুই হাজার উনিশ সালের আগস্টে কনকাশন সাব বা মস্তিষ্কে আঘাতজনিত সমস্যার কারণে খেলোয়াড় বদলির নিয়ম চালু করে আইসিসি ক্রিকেট বোর্ড। এই নিয়মে কোনো খেলোয়াড় মাথায় আঘাত পেলে যদি কনকাশন হয়, তবে লাইক টু লাইক বা একই রকম ভূমিকা পালন করে খেলোয়াড়কে বদলি করে নামাতে পারেন। এ নামানোর মধ্যে বারো নম্বরে ব্যাট করতে নেমে একদিনে সর্বোচ্চ রানের ইনিংস রেকর্ড গড়ে দিলেন পাকিস্তানের আবু সুফিয়ান মুকিম।